ফিহা তাড়ি রেডি হয়ে নাও, আমাদের বেরুতে হবে কিন্তু। ফাইজা, ফিহার কক্ষে প্রবেশকালে উক্ত কথাটি বলে উঠে শ্রেয়া। তার হাঁটা চঞ্চল। চোখ মুখের ভাবভঙ্গি অস্থির। হাত দুটোও যেন থেমে নেয়। পরনের সাদা পাড়ের নীল শাড়ির কুচি ঠিক করতে করতে মুখ তুলে সামনে তাকায় শ্রেয়া। বড় বোন ফাইজাকে এক হাতে জড়িয়ে আরামে ঘুমাচ্ছে ফিহাট। কানের লতি অবধি চুলগুলো কপালে ছড়িয়ে আছে। তপ্ত শ্বাস ফেলে শ্রেয়া। এগিয়ে যায় বিছানা দিকে। ফিহার মা নীলিশা রান্নাঘরে। তাই প্রতিদিন ফিহাদের ঘুম থেকে জাগিয়ে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব শ্রেয়া র। শ্রেয়া এখন শহরের বাইরে একটি সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক। সেই সুবাদে ফিহা সেখানেই প্লেতে পড়ছে। যদিও ফিহার বয়স কম, কিন্তু সাদাত বলেছে স্কুলের সাথে আসা যাওয়া থাকলে পরবর্তীতে আনিজি ফিল হবে না। যেহেতু শ্রেয়াও সেখানে থাকে, তাই আরও সুবিধা। সকাল বাজে ৮টা। এত সকালে কোন বাচ্চাই কি উঠতে চাইবে? শ্রেয়া হাসল স্মিত। ফিহার শিয়েরে বসে গালে হাত দিয়ে কি যেন ভাবছে এমন ভঙ্গিতে বলে, গতকাল ক্লাসে কার সাথে যেন বন্ধুত্ব হয়েছিল আমাদের ছোটি ফিহা র? আগে থেকেই জাগনা পেয়েছিল ফিহা। কেবল অলসতার জন্য চোখ বুজে আছে, কিন্তু ফিফিন তো বন্ধুর ব্যাপারে জানতে চাইছে। ফিহা তো কিছুতেই ঘুমিয়ে থাকার ভান ধরে থাকতে পারে না আর। খুশিতে গদগদ হয়ে তড়িৎ উঠে বসে ফিহা। শ্রেয়ার গলা জড়িয়ে বলে, ফিফিন জানো আমার ও বন্ধুকে খুব ভালো লেগেছকে। তাই? হুম। ওর আম্মু আমাদের আইসক্রিম নিয়ে দিয়েছিল। ওলে বাবা, আইসক্রিম নিয়ে দিয়েছিল? চকলেটও দিয়েছকে? চকলেট, আইসক্রিম দিয়েছে বলেই ওকে এত ভালো লেগেছে? ভ্রু কুচকে জানতে চাইল শ্রেয়া। হুও মম। চোয়াল ঝুলিয়ে তার দিকে চেয়ে রইল শ্রেয়া। গতকাল থেকে বন্ধুর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছিল ফিহা। এই তাহলে আসল ব্যাপার? রাক্ষসের ঘরের কুক্ষস বাচ্চা। চকলেট আইসক্রিম দিয়েছে বলে আজ তারা খুব ভালো? এরপর যদি না দেয় তাহলে খারাপ হয়ে যাবে তাই না? কথাগুলো বলতে বলতে শুয়া থেকে উঠে বসে ফাইজা। চোখে রাগত আভার ছড়াছড়ি। কঠিন দৃষ্টি নিক্ষেপ করে আছে ফিহার দিকে। ফ্যালফ্যাল করে বোনের দিকে চেয়ে রয় ফিহা। এত কঠিন বাক্যের ভাবার্থ তার ছোট মাথায় ধরতে পারছে না। ফাইজার মুখে এমন কথা আর তার প্রতিক্রিয়া দেখে আশ্চর্যান্বিত চোখে তার দিকে তাকালো শ্রেয়া। ফিহা অন্যের কাছ থেকে পাওয়া জিনিস খেতে ভালোবাসে। আর শ্রেয়া প্রায় লক্ষ্য করেছে ফিহা যখনই তার সামনে বলে আজ তাকে কেউ কিছু দিয়েছে এবং ওই মানুষকে তার ভালো লেগেছে, ঠিক তখনই ফাইজা যেন কেমন ক্রুদ্ধ হয়ে ওঠে। ছোট্ট ফিহাকে কঠিন গলায় কথা শোনাতেও দুবার ভাবে না। ফাইজা ও এখনও ছোট। ওর সাথে এভাবে কথা বলছো কেন?
ছোট হলে অন্যের জিনিসের প্রতি এত নজর কেন? ঠিক তার মায়ের মতো। শেষের কথাটি দাঁতে দাঁত পিষে মুখের ভেতরেই বলে ফাইজা। যেটা শ্রেয়ার কান অবধি পৌঁছায়নি। ওর কোন আচরণ ভালো না লাগলে বুঝিয়ে বলবে, কিন্তু এভাবে নয়। ও যত বাড়ি অন্যের জিনিস খেয়ে এসে গুণগান গাইবে আমি তত বাড়ি তাকে এভাবেই বলবো। শক্ত কণ্ঠে কথা শেষ করে দ্রুত কদমে ওয়াশরুমের দিকে চলে যায় ফাইজা। অবাক লোচনে তার দিকে স্থির তাকিয়ে থাকল শ্রেয়া। বোধগম্য হচ্ছে না এমন স্বাভাবিক বিষয়ে ফাইজার এত কঠোর প্রতিক্রিয়া কেন? ফাইজা এ বছর ক্লাস 7-এ পড়লেও তার চিন্তা ভাবনা বড়দের মতো বুদ্ধিভিত্তিক। বয়সের তুলনায় তার চিন্তাধারা যেন গভীর, তীক্ষ্ণ। মাত্র ১৩ বছর বয়সে বাহ্যিক পৃথিবী সম্পর্কে সে যেন অনেক কিছুই বুঝে। ড্যাশ। প্রেগন্যান্সি সার্টিফিকেট অনুযায়ী আজ আমার বাচ্চার বয়স কত বছর? খাবারের প্লেটে রদিকে এক দৃষ্টিতে অনুভূতি শূন্য তাকিয়ে জানতে চাইল শ্রেয়ান। চোখ তুলে না মোটেও। তার গম্ভীর মুখ, সুদৃঢ় চোখ বুঝিয়ে দিচ্ছে সে কি ইঙ্গিত করতে চাইছে। ছেলের কথা কর্ণকুহরে পৌঁছাতেই পুরনো ক্ষত যেন তাজা হয়ে উঠল আবারও। চোখের চশমাটা ঠেলে চোরা চোখে তাকিয়ে নড়েচড়ে বসে সাইলা খানম। স্ব স্ব অবস্থান থেকে ব্রেকফাস্ট টেবিলের প্রত্যেকে তাকায় শ্রেয়ানের উদ্দেশ্যে। তবে ফাইজা সরাসরি তাকায় তার মায়ের চোখের দিকে। তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে পড়ে নিতে চাইল নীলিশার চোখের ভাষা। বুঝে নিতে চেষ্টা করল তার মনের ভেতর উড়ো উড়ো কথাগুলো। কিছুটা সক্ষম হল হয়তো ফাইজা। শ্রেয়ানের অভিমান, ব্যথিত আর তাচ্ছিল্য মিশ্রিত কণ্ঠে ওই তো নীলিশার চোখ খুশিতে চিকচিক করে উঠছে, যেটা অনেক বছর আগে ছোট্ট ফাইজা দেখতে পেয়েছিল তার জন্মদাত্রী মায়ের চোখে। সেদিন শ্রেয়ানের বুকভাঙা আর্তনাদ চাক্ষুষ দেখে এভাবেই চিকচিক করে উঠেছিল নীলিশার চোখ, যেটাতে ছিল তৃপ্তি, প্রাপ্তি। সেদিনের কিছু একটা মনে পড়তেই তির্যক দৃষ্টি ধীরে ধীরে রূপান্তরিত হয় ঘৃণা ভরা চাহনিতে। শ্রেয়ানের দিকে তাকাতে তাকাতে হঠাৎই ফাইজার দিকে চোখ যেতেই অপ্রস্তুত তাকালো নীলিশা। ফাইজার এভাবে তাকানোর অর্থ বুঝতে অক্ষম হয়ে ইশারায় জানতে চাইল কি? বিনিময়ে দৃষ্টি ফিরিয়ে নেয় ফাইজা। একপল শ্রেয়ানের দিকে তাকিয়ে পরপরই সাইলার দিকে তাকায়। নিজ বক্তব্যের যথাযথ উত্তর না পেয়ে শ্রেয়ান মায়ের দিকে মস্তক উঁচু করে স্বাভাবিক চোখে তাকায়। সাইলা এদিক ওদিক পলক ফেলে জবাব দেয়, ৫ বছর। অপলক মায়ের দিকে তাকিয়ে রয় শ্রেয়ান। কেন জানি দৃষ্টি ফিরিয়ে নিতে অলসতা জেঁকে বসেছে। এভাবেই তাকিয়ে থাকে অল্পক্ষণ, অতঃপর চেয়ার ছেড়ে উড়ে দাঁড়ায়। প্লেটে পানি ঢেলে চলে যেতে পা বাড়াতেই শুনতে পায় ফাইজার কণ্ঠ, don't worry চাচ্চু। আমাদের ছোট বনু বা ভাইয়া অবশ্যই ফিরবে। সাথে ছোট মাও। কোন কুটনির কুটনামি বেশিদিন তোমাদের আলাদা রাখতে পারবে না। কি ধরনের ভাষায় কথা বলছো ফাইজা? ছোট ছোটর মতোই থাকো। নীলিশার চোখ রাঙানিকে সম্পূর্ণ অগ্রাহ্য করে বলে উঠল ফাইজা, আমি তোমার সাথে নয় চাচ্চুর সাথে কথা বলছি।
মেয়েকে মুখের উপর কথা বলতে দেখে অপমানে মুখ থমথমে হয়ে আসে নীলিশার। হতবাক হয়ে চেয়ে থাকে সে। বিগত 2 বছর যাবৎ মায়ের সাথে এভাবেই কথা বলে ফাইজা, অথচ এর মুখ্যম কারণ কেউই ধরতে পারেনি। স্মিত হেসে ফাইজার মাথায় হাত রেখে দুবার আলতো হাতে চাপড় মেরে তারপর শ্রেয়ান বেরিয়ে যায় অফিসের উদ্দেশ্যে। কয়দিনে ফিরে আসবে কেউই অবগত নয়। ড্যাশ। মধ্যাহ্নের সময় প্রকৃতির এক অদ্ভুত নাট্যমঞ্চ, যেখানে সূর্য তার পূর্ণ ভেজে উজ্জ্বল হয়ে ওঠে। তপ্ত রোদে পৃথিবীর প্রতিটি কণা যেন সোনার আলোয় ঝলমল করে। এই সময়টায় জীবন যেন ধীর হয়ে আসে, সমস্ত কর্মকাণ্ডে একরকম অলসতা ভর করে। তবুও এই নির্জনতার মধ্যে লুকিয়ে থাকে এক অদ্ভুত মাধুর্য, যা শুধুমাত্র অনুভবে ধরা দেয়। অফিস কক্ষে ইজি চেয়ারে টানটান হয়ে হেলান দিয়ে আছে শ্রেয়ান। পরিধানে রয়েছে সাদা শার্ট এবং নীল কোট। মুখের উপর হুমায়ুন আহমেদের অপেক্ষা বই মেলে ঠেসে ধরা। ডান হাতের আঙ্গুলগুলো অস্থিরভাবে চালিত হচ্ছে চেয়ারের হাতলে, যার ফল স্বরূপ আওয়াজ উঠছে থপ থপ। May I come in, sir? ক্ষণকালের নীরবতা ভিড়িয়ে তপ্ত শ্বাস ফেলে জবাব দেয় শ্রেয়ান, ইয়েস। অনুমতি পেয়ে ভেতরে প্রবেশ করে আফিফ। শ্রেয়ানের মুখের উপর তখনও বই সেটে আছে, যার কারণে তার চেহারা দেখতে পারছে না আফিফ। বসো। চেয়ার টেনে ধীরে সুস্থে বসল আফিফ। উসখুস করতে করতে নিম্ন স্বরে বলল, বসো। অল্পক্ষণ পর মুখ থেকে বই সরিয়ে সিধে হয়ে বসে শ্রেয়ান। কাচের টেবিলে হাত রেখে ছোট ছোট আখিতে তাকিয়ে ভ্রু সংকুচিত করে জিজ্ঞেস করে, কি ব্যাপার? মনক্ষুণ্ণ মুখে উত্তর দেয়, RJS কোম্পানির সাথে যেই ডিল কোলাবারেট মিটিং ছিল ওটা একদিন পিছিয়ে দিয়েছে বস। ঠোঁটে ঠোঁট কামড়ে কিছুক্ষণ তার দিকে চেয়ে থেকে শ্রেয়ান বলল, কোন প্রবলেমের কারণে হয়তো পিছিয়েছে। আমার কোন আপত্তি নেই, কিন্তু তুমি মুখটা এমন করে রেখেছ কেন? বস, আমি তো চাই মিটিংটা এখনই সেরে ফেলতে, কিন্তু কি ভাগ্য আমার? আরও 3 দিন অপেক্ষা করতে হবে। হতাশার সুরে বলল আফিফ। তার মুখাবয়ব পরখ করে আড়ালে হাসল শ্রেয়ান। অতঃপর মুখে গাম্ভীর্যতা এনে শক্ত গলায় বলল, বস আমি নাকি তুমি? আপনিই বসো। ডিল নিয়ে আমার টেনশন করার কথা? নাকি তোমার? আপনার বসো। তাহলে তুমি এত উদ্বিগ্ন হচ্ছ কেন? Sorry boss. Good. Thanks boss. Okay, এখন আমার জন্য একটা কড়া করে কফি অর্ডার করো। ইয়েস বস। বস শব্দ ছাড়া কি কথা বলা যায় না? নো বস। আপনি respectable person. Get out from here. Yes boss.
প্রশিক্ষণ প্রাপ্ত কর্মচারীর ন্যায় বুক ফুলিয়ে কেবিন ছেড়ে বেরিয়ে যায় আফিফ। সেদিকে তাকিয়ে ঠোঁট এলিয়ে হাসে শ্রেয়ান। হাসির মাঝে একসময় কপাল কুঞ্চিত হয়ে আসে তার। মস্তিষ্কে কিলবিল করে উঠে আফিফ মিটিং নিয়ে এতটা এক্সাইটমেন্ট দেখাচ্ছে কেন? পরপর মাথা ঝাঁকিয়ে এই চিন্তা বাদ দিয়ে দেয়। 3 দিন পরই তো মিটিং অ্যারেঞ্জ হবে, তখন না হয় দেখে নেবে। ড্যাশ। আমাকে তোমাদের সাথে খেলায় নেবে? টিফিন পেরিয়ডে কয়েকজন মেয়ে বাচ্চা মিলে গোল করে মালা গো মালা খেলছিল স্কুলের বড় মাঠটায়। মধ্যে আরেকটি অপরিচিত বাচ্চা কণ্ঠ শুনে খেলা স্থগিত করে সকলে কণ্ঠের অধিকারীর দিকে তাকায়। কপাল কুঁচকে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে একজন বলে উঠে, তোর নাম কি রে পিচ্ছি? আমার নাম ফিহা। আমি কিন্তু পিচ্ছি না, প্লেতে পড়ছি। একযোগে হেসে ওঠে মেয়েগুলো। তাচ্ছিল্য ভরা গলায় একজন বলে, তাই তো, তোকে তো পিচ্ছি বলা যাবে না, কারণ তুই প্লেতে পড়িস। আরেকজন বলে, এখানে কি চাস তুই? গোলগোল চোখে তাকিয়ে ফিহা ফের বলে, আমাকে তোমাদের সাথে খেলতে দেবে? তুই জানিস আমরা তোর 1 বছর সিনিয়র? বড়দের সমান হতে চাস? তুই তো দেখছি মহা অভদ্র একটা মেয়ে। ফিহা এবার এপাশ ওপাশ নজর বুলিয়ে দেখে ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে খেলায় মত্ত ছেলে মেয়েদের। ইতোপূর্বে দুয়েক দলের কাছ থেকে বিতাড়িত হয়ে এই দলে এসেছে ফিহা। এই দলও যদি তাকে না নেয়? ফিহা আবার বলে, আমাকে কেউ খেলায় নিচ্ছে না, তোমাদের সাথে নাও প্লিজ। এই সর এখান থেকে, আমাদের আর প্লেয়ার লাগবে না। ফিহা অস্থির ভঙ্গিতে আবারও এদিক সেদিকে তাকালো। ভিন্ন ভিন্ন খেলায় সবাই ব্যস্ত। কেউ কানামাছি, লাফালাফি, কেউ বা 26। পেছনে ঘুরে একবার তানিয়ার দিকে তাকায়, যার সাথে কাল বন্ধুত্ব হয়েছিল, কিন্তু খেলায় অংশগ্রহণ করতে পেরে এখন ফিহাকে ছেড়ে দিয়েছে সে। প্লিজ নাও, এমনিতেই খেলার 12টা বাজিয়ে এখন প্লিজ প্লিজ করছিস? সরবি নাকি ধাক্কা দেব? বলেই একটি মেয়ে এগিয়ে এসে ফিহাকে ধাক্কা দেয়, কিন্তু পুরোপুরি সফল হয় না। তার আগেই আরেকটি মেয়ে এসে ফিহাকে আগলে নেয়। ফিহা বাচ্চা বাচ্চা চোখে চকিতে তাকায় আগলে নেয়া মেয়েটির দিকে। কোমরে দু হাত রেখে ছোট ছোট চোখে দাঁড়িয়ে আছে মেয়েটি। ড্রেসের উপরের অংশ সাদা শার্ট, নিচের ধূসর স্কার্ট হাঁটু অবধি পৌঁছেছে। এই পচা মেয়ে, তুমি ওকে ধাক্কা দিলে কেন? আমি না ধরলে তো ওপরেই যেত। ধাক্কা দেয়া মেয়েটি বলে, পড়ার জন্য ই ধাক্কা দিয়েছি। তুই ধরেছিস কেন? এই মুখ সামলে কথা বলো পচা মেয়ে। তুই তোকারি করছো কেন? শুনতে পাচ্ছ না আমি তোমাকে তুমি করে বলছি? পচা মেয়ে কাকে বলছিস রে? ও পড়েনি তো কি হয়েছে, এখন তোকে ধাক্কা দিয়ে ফেলে দেব, তখন বুঝবি কেমন লাগে। বলেই মেয়েটি এসে তাকে ধাক্কা দিতে হাত বাড়াতেই নেহমাত দু হাতের থাবায় উল্টে মেয়েটিকে নিচে ফেলে দেয়।
ঘটনার আকস্মিকতায় কিছু পল কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে মেয়েটির সহসাথীরা এসে তাকে নিচ থেকে তোলার চেষ্টা করে। আশফি, ব্যথা পেয়েছিস? রাফসা র কথায় জবাব না করে ভা ভা কান্না জুড়ে মেয়েটি নেহমাতের দিকে রাগত চোখে তাকিয়ে থাকে। আর নেহমাত কোমরে দুহাত রেখে মুখ ভেঙচি দেয়, যেটার প্রতিক্রিয়ায় আশফি আরও ক্রুদ্ধ হয়। তুমি ওকে ধাক্কা দিলে কেন? ফিহার কথায় নেহমাত ঠোঁট চুকা করে তার দিকে তাকায়। তো কি হয়েছে? আমায় ধাক্কা দিয়ে ফেলে দেবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো? এখন তো ওরা তোমার নামে অফিসে বিচার দেবে, তখন কি করবে? আমি ওসব বিচার টিচারে ভয় পায় না, বুঝেছ? পড়ে যাওয়া মেয়েটি তখনও নিচে বসে ইচ্ছে করেই চিৎকার দিয়ে কান্না করতে লাগল, যাতে শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ হয়। তার ইচ্ছা সফলতা পায় কিছুক্ষণ পর। কান্নার শব্দে খেলার তো সকল শিক্ষার্থী এগিয়ে আসে এবং খবর পৌঁছে যায় অফিস কক্ষেও। শ্রেয়াও আসে দুজন শিক্ষকের সাথে। ফিহা র কাছে কিছুটা জিজ্ঞেস করে নেহমাতের কাছে আসে। নেহমাত তখনও গভীর দৃষ্টিতে শ্রেয়ার দিকে তাকিয়েছিল। শ্রেয়া মুখ ফুটে কিছু বলার আগে নেহমাত বলে, ম্যাম আপনি একদম আমার ফিফিনের মতো দেখতে। ড্যাশ। পরবর্তী চলবে ইনশা আল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।